আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ইতিপূর্বেই তোমাদের বাংলা প্রশ্নের নৈবিত্তিক প্রশ্নগুলো এবং তারপর এক কথায় প্রশ্নের উত্তরগুলো দিয়েছিলাম। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 10টি প্রশ্নের উত্তর দিয়েছিলাম। আগামী ভিডিওতে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি এখানে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। তো এখানে তোমাদের 5টি প্রশ্নই রয়েছে। তো আমি তোমাদের এখন এই 5টি প্রশ্নের উত্তর বুঝিয়ে দেব। চলো তাহলে আমরা প্রথম প্রশ্ন 16 থেকে শুরু করি। দেখো 16, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। তারপর দেখো দুটি প্রশ্ন আছে। ক, উপরে কবিতাংশের সাথে তোমার জীবনের বা চারপাশের যে সম্পর্কের মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। খ, উপরের কবিতাংশের কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যুক্তিসহ মতামত উপস্থাপন করো। চলো এটার উত্তর আমরা জেনে নিই। চলো আমরা প্রথমে ক নম্বর প্রশ্নের উত্তরটা জেনে নিই। উপরের কবিতাংশের সাথে তোমার জীবনে বা চারপাশের যে সম্পর্ক মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। উত্তর, উপরের কবিতাংশের সাথে আমার জীবন ও চারপাশের গভীর সম্পর্কের মিল খুঁজে পাই। দৃশ্যপটের কবিতাংশের কবি আসমানি নামক কবিতা একটি মেয়ে ও তার পরিবারের দুঃখ দুর্দশার চিত্রটি অত্যন্ত সহজভাবে তুলে ধরেছেন। আসমানি এমন একটি ছোট্ট বাসায় বসবাস করে যেটি মনে হয় যেন পাখির বাসা। তাই এই বাসার অবস্থা এতটাই নাজুক যে একটুখানি বাতাসেই তা নড়বড় করে, আবার সামান্য বৃষ্টিতেও তাদের ঘরে পানি গড়িয়ে পড়ে। আসমানির মতো এমন দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষ আমি আমার চারপাশে অহরহ দেখতে পাই। আমি এমন অনেক মানুষকে দেখি যাদের রাতের বেলায় একটু মাথা গোঁজার ঠাঁই নেই, আবার যাদের একটা ঘর আছে সেই ঘরটিও আবার তাদের থাকার মতো উপযুক্ত নয়। আমি আমার গ্রামের কিসমত আলী নামের একজনকে চিনি। সে একটি ভাঙা ঘরে থাকে, সারাদিন ভিক্ষা করে যে টাকা পায় তাতে তার খাওয়ার খরচই হয় না। ফলে অসুস্থ অবস্থায় রোগে সুখে তাকে দিনযাপনই করতে হয়। কিসমত আলীর মতো আরও অনেকে আছে যারা খুবই কষ্টে তাদের জীবনযাপন করে। তারপরে দেখো খ নম্বর প্রশ্ন, উপরে কবিতাংশের কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত তোমার যৌক্তিক মত উপস্থাপন করো।
চলো খ নম্বর প্রশ্নের উত্তরটি দেখি। খ, উপরের কবিতাংশের কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে বলে আমি মনে করি। কবিতার কিছু বৈশিষ্ট্য নিম্নরূপ। কবিতা হল সুবিন্যাস নির্বাচিত শব্দগুচ্ছ। কবিতা পদ্য ভাষায় লেখা হয়। কবিতায় পরপর দুইটি লাইনের শেষে অন্তমিল থাকে। কবিতায় ভাষাকে সুন্দর করার জন্য ছন্দ ও মিল ব্যবহার করা হয়। কবিতার সুর হাততালি দিয়ে পড়া যায়। কবিতার মধ্যে দিয়ে মনের আবেগ অনুভূতি প্রকাশ পায়। শিক্ষার্থীরা, এই ছিল ১ নম্বরের প্রশ্নের। উপরের কবিতাংশে আমরা কবিতার এইসব বৈশিষ্ট্যের দিক দেখতে পাই। কবিতাংশটি সুবিনির্বাচিত শব্দগুচ্ছ নিয়ে লেখা। এটি পদ্য ভাষায় লিখিত হয়েছে। এটির পরপর দুই লাইনের শেষে অন্তত মিল রয়েছে, ফলে এটি সুর করে ও হাতাতালি দিয়ে পড়া যায়। কবিতাংশটির ছন্দ ও মিলের সম্বন্ধে রচিত বা কবিতার একটি অন্যতম বৈশিষ্ট্য। আবার কবিতাংশের কবির আবেগ প্রকাশিত হয়েছে, যাতে আসমানির দুর্দশা পাঠককে দুঃখিত করে। ফলে এখানে নিঃসন্দেহে বলা যায় উপরের কবিতাংশের কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। তারপর দেখো ২ নং প্রশ্ন। ২ প্রশ্ন নং অনুচ্ছেদে পড়ে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। মাদার তেরেসা ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করার জন্য কাজ করে গিয়েছেন। সেবা কাজে মানুষকে সবসময় সবচেয়ে বড় করে দেখিয়েছিলেন তিনি। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনো বিবেচনা নেননি। যেখানে রোগ, দুঃখ, দারিদ্র্য, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ, সেখানে মাদার তেরেসা তার সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই সব দেশের সব ধর্মের মানুষের ভালোবাসা পেয়েছেন তিনি। তারপর দেখো ক, অনুচ্ছেদে মাদার তেরেসা ও রুকিয়া সাখাওয়াত হোসেনের রচনায় রুকিয়া যে দিকটি থেকে সমান্তরাল তা ব্যাখ্যা করো। তো দেখো ক, অনুচ্ছেদে মাদার তেরেসা রুকিয়া সাখাওয়াত হোসেন রচনায় রুকিয়া মানুষের কল্যাণে আত্মনিয়োগ করার দিক থেকে সমান্তরাল। অনুচ্ছেদে মাদার তেরেসা ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করে কাজ করে গিয়েছেন, মানুষের সেবা করেছেন। অসাম্প্রদায়িক চেতনা বুকে ধারণ করে তিনি যেখানে রোগ, দুঃখ, দারিদ্র্য, সহায়তা, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ দেখেছেন, সেখানেই তারা সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। আবার রুকেয়াও নারী শিক্ষার প্রসার ঘটিয়ে তৎকালীন পশ্চাৎ নারী সমাজকে শিক্ষিত হওয়ার সুযোগ করে দিতে নারী মুক্তি আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। এর ধারাবাহিকতায় তিনি নারী মুক্তির জন্য প্রচুর লেখালেখি করে নারী শিক্ষার পথ সুগম করেছেন। এভাবে নারীরা অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে যায়। নারীরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে সচেতন ও কুসংস্কারমুক্ত হওয়ার সুযোগ পায়। তাই এখানে স্পষ্টতই দেখা যাচ্ছে অনুচ্ছেদের মাদার তেরেসা এবং রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় রোকেয়া উভয়ের মানুষের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করেছে। এদিকে থেকে তারা উভয়েই সমান্তরাল। খ নম্বর প্রশ্ন, অনুচ্ছেদে মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনায় রোকেয়া দুজনের ভিন্ন ভিন্ন অনন্য মানুষ মন্তব্যটি বিশ্লেষণ করো। খ উত্তর, অনুচ্ছেদে মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় রোকেয়া দুজনই ভিন্ন ভিন্ন অন্য মানুষ মন্তব্যটি যথার্থ। অনুচ্ছেদে মাদার তেরেসা সারা সারা জীবন মানুষের সেবায় নিয়োজিত থেকেছেন। সেবা কাজে তিনি মানুষকে কেবল মানুষ হিসেবেই বিবেচনা করেছেন। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনো বিবেচনায় নেননি। এভাবে তিনি সেবাপরায়ণ স্বীকৃতি স্বরূপ সব ধর্মের মানুষের ভালোবাসা পেয়েছেন। এদিক থেকে তিনি নিজের জায়গায় অনন্য। অন্যদিকে রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় রোকেয়া বাঙালি নারী জাগরণের অগ্রদূত। তিনি এমন দুঃসময়ে নারীদের পাশে দাঁড়ান যখন নারীদের শিক্ষালাভের কোনো সুযোগ ছিল না। শর্ত প্রতিকূলতা পেরিয়ে বড় ভাইয়ের সহযোগিতায় রোকেয়া ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে পশ্চাৎপদ নারীদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে তাদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন। পারিপার্শ্বিক বিরূপ পরিস্থিতি, বাংলা পড়ায় সমাজের ঘোর আপত্তি সত্ত্বেও তিনি নারীদের পাশে দাঁড়ান। লেখার মাধ্যমে তিনি নারী সমাজকে শিক্ষা লাভে এবং কুসংস্কার মুক্ত হতে উদ্বুদ্ধ করেন। এভাবেই নারী শিক্ষায় তিনি অতুলনীয় অবদান রাখেন। এক্ষেত্রে রোকেয়া নিজের জায়গায় অনন্য। তাই উপরের আলোচনা থেকে নিঃসন্দেহে বলা যায় নিম্নোক্ত মন্তব্যটি যথার্থ। তারপরে দেখো প্রশ্ন 3, অনুচ্ছেদটি পড়ো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর আমরা চলো। নদী পার হয়ে ওপারে কুমোরদের একটি গ্রাম, গ্রামের ভেতর সারাদিন দেখি এদের মাটির কাজ, হাঁড়ি পাতিল সরা সানকি তৈরি করছে ওরা। বেশি কৌতূহল নিয়ে দেখছি পাটার কাজ, মাটির পাটায় ফুলের নকশা, রবীন্দ্রনাথ বেণীবন্ধনরত যুবতীর চিত্র, তারপর জয়নুলের আঁকা গরুর চাকা ঠেলে তোলার প্রতিচ্ছবি, উড়ন্ত পরী, ময়ূরপঙ্খী নৌকার চিত্র, চোখ বুজে নজরুল যে বাঁশি বাজাচ্ছেন সেই ফটোগ্রাফের নকল। বাঁশবনে আচ্ছন্ন শীতল একটি গ্রামে অবিশ্বাস্য জিম ধরা নীরবতার ভেতরে সবুজ শ্যাওলা ধরা কুমোরদের প্রাঙ্গণে সার দিয়ে সাজানো রবীন্দ্র নজরুল জয়নুল। আজকাল এগুলোর বিক্রি ভালো, সস্তায় ঘরের দেওয়াল সাজাবার জন্য অনেকেই কেনে।
এক একটা চিত্রের জন্য কঠোর কাঠের উপর খোদাই করা নকশা আছে, আর উপর কাদার তাল টিপে টিপে পাটা তৈরি করছেন ওরা। কাদার তালে ফুটে উঠছে নকশা। বাঁশের কলম দিয়ে সংশোধন করে পাটাগুলো ভাটিয়ে পোড়াবার জন্য তৈরি করা হচ্ছে। ক, অনুচ্ছেদে আমাদের লোকশিল্প প্রবন্ধের যে মিল অমিল রয়েছে তা ব্যাখ্যা করো। চলো ক নম্বর প্রশ্নের উত্তরটা জেনে নিই। উত্তর, অনুচ্ছেদে আমাদের লোকশিল্প প্রবন্ধের মিল অমিল রয়েছে, তবে মিল থেকে অমিলই বেশি। অনুচ্ছেদে কুমোরদের মাটির কাজের জন্য কথা বলা হয়েছে। এক্ষেত্রে হাঁড়ি পাতিল, সরা, সাঙ্কির প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। আমাদের লোকশিল্প প্রবন্ধে কুমোরদের এই মাটির কাজের কথা উল্লেখ করা হয়েছে। এই প্রবন্ধে মাটির কাজ হিসেবে হাঁড়ি, পাতিল, সরা, সানকি উল্লেখ আছে। অন্যদিকে অনুচ্ছেদে পাটার কাজের মধ্যে মাটির পাটায় ফুলের নকশা, রবীন্দ্রনাথ, বেণীবন্ধরত যুবতীর চিত্রসহ প্রভৃতির চিত্রের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আমাদের লোকশিল্প প্রবন্ধে এগুলো দেখা যায় না। এই দিকটি প্রবন্ধের সাথে অমিল দেখা যায়। তারপর প্রশ্ন খ, অনুচ্ছেদে প্রবন্ধের বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি? তোমার যুক্তিক মত দাও। তো এখানে দেখো খ, অনুচ্ছেদে প্রবন্ধে বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে বলে আমি মনে করি। প্রবন্ধের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল বিভিন্ন বিষয় নিয়ে প্রবন্ধ রচিত হয়, যেমন ইতিহাস, বিজ্ঞান, সংস্কৃতি ইত্যাদি। প্রবন্ধে নির্দিষ্ট বিষয়ের প্রাসঙ্গিক ও কাঠামোবদ্ধ চিন্তা ও মতামতের প্রাধান্য থাকে, প্রাধান্য বিষয় নির্ভর হয়ে থাকে। প্রবন্ধের আবেগের চেয়ে যুক্তি ও তথা উপাত্ত প্রাধান্য পায়। এমন অনুচ্ছেদটির দিকে তাকিয়ে আমরা দেখতেই পাই এটি বাঙালি সংস্কৃতি নিয়ে লেখা। এতে লোকশিল্পের বিষয়ে প্রাসঙ্গিক ও কাঠামোবোধ চিন্তা ও মতবাদের প্রাধান্য রয়েছে। এটি নিঃসন্দেহে একটি বিষয়ভিত্তিক রচনা। এখানে আবেগের কোনো উপস্থিত নেই, বরং লোকশিল্প বিষয়ে তথা উপাত্ত রয়েছে। এসব যুক্তির ভিত্তিতে বলা যায় অনুচ্ছেদে প্রবন্ধের বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। শিক্ষার্থীরা, তারপর চলো 4 নম্বর প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন 4, কবিতাংশটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বংলো চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপক্ষে পৃথিবী সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাবায় আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। ক, উপরে কবিতাংশে বাঁচতে দাও কবিতায় কবির যে আহ্বান উপস্থিত তা ব্যাখ্যা করো।
উত্তর, উপরে কবিতাংশে বাঁচতে দাও কবিতার শিশুকে বাঁচানোর আহ্বান উপস্থিত। উপরে কবিতাংশ কবি প্রতিজ্ঞা করেছেন যে যতক্ষণ কবির দেহে প্রাণ আছে ততক্ষণ তিনি পৃথিবীর জঞ্জাল সরানোর জন্য প্রাণপণে লড়ে যাবেন। তিনি নবজাতকের কাছে দৃঢ় অঙ্গীকার করেছেন যে এই বিশ্বকে তিনি শিশুর বাসযোগ্য করে যাবেন। এখানে কবির শিশুকে যে কোনো মূল্য বাঁচানোর আহ্বান ব্যক্ত করেছেন। অন্যদিকে বাঁচতে দাও কবিতাও কবির মধ্যে একই আহ্বান ব্যক্ত হয়ে দেখা যায়। তিনি প্রকৃতিতে স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সুযোগ করে দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি মনে করেন প্রকৃতি স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারলে মানুষ ও সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। এভাবে একটি শিশু বেঁচে থাকার একটি সুন্দর ও নিরাপদ পরিবেশ পাবে। কবি শিশুকে বাঁচানোর এই আহ্বানই উপরে কবিতাংশে প্রতিফলিত হয়েছে। খ, উপরে কবিতাংশের মূল ভাব এবং বাঁচতে দাও কবিতার মূল ভাব সমর্থন করা যায় কি? ব্যাখ্যা মত উপস্থাপন করো। তো যৌক্তিক মত আমরা চলো উপস্থাপন করে ফেলি। খ, উপরে কবিতাংশের মূল ভাব এবং বাঁচতে দাও কবিতার মূল ভাব সমার্থক বলা যায়। উপরে কবিতাংশের কবি যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর জঞ্জাল সরানোর জন্য লেগে থাকার দৃঢ়তা প্রত্যয় ব্যক্ত করেছেন। কবি এখানে যে কোনো মূল্যে শিশুদের জন্য একটি নিরাপদ বাসযোগ্য বিশ্ব গড়ার অঙ্গীকার করেছেন। অর্থাৎ তিনি যে কোনো উপায়ে শিশুকে বাঁচাতে চান, আর সেজন্যই তার এই উদাও আহ্বান। অন্যদিকে বাঁচতে দাও কবিতায় কবি শামসুর রহমান প্রকৃতির ফুল, পাখি, পোকা, গাছের সবুজ ফুলের কড়ি সবকিছুকেই নিজ নিজ স্থানে বাঁচতে দিতে বলেছেন। কেননা প্রকৃতি আর মানুষের মধ্যে রয়েছে অবিচ্ছেদ্য সম্পর্ক। প্রকৃতি যদি আপন বৈশিষ্ট্য বজায় রাখতে না পারে তাহলে একসময় এই পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে যাবে, সেখানে কোনো শিশু বাঁচতে পারবে না। তাই কবি শিশু, পাখি, ফুলের কলি সবাইকে বাঁচতে দিতে বলেছেন। এর মধ্যে কবি মূলত শিশুদের জন্য একটি নিরাপদ ও বাসযোগ্য পৃথিবী গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, যা উপরের কবিতাংশের ফুটে উঠেছে। তাই উপরের কবিতাংশের মূল ভাব এবং বাঁচতে দাও কবিতায় মূল ভাব সমর্থন করা যায়। শিক্ষার্থীরা, তারপর চলো আমরা 5 নম্বর প্রশ্নটা দেখি। প্রশ্ন 5, মনে করো তোমার বিদ্যালয়ের সম্পর্কে একটি লেখার প্রস্তুতের জন্য সহপাঠীরা ছকে বর্ণিত বিষয়গুলো নির্ধারণ করল। 1. বিদ্যালয়ের নাম। 2. অবস্থান ও কাঠামো। 3. প্রতিষ্ঠার ইতিহাস। 4. বর্তমান শিক্ষক শিক্ষার্থী।
5. শ্রেণীকক্ষ ও গ্রন্থাগার। 6. বিভিন্ন কর্মকাণ্ড। 7. অর্জন ও কৃতিত্ব। এখন আমাদের এই অপশনগুলো দিয়ে একটি লেখা প্রস্তুত করতে হবে। ছকে বর্ণিত বিষয়গুলো নিয়ে একটি লেখা প্রস্তুত করো। চলো আমরা এগুলো দিয়ে একটি অনুচ্ছেদের মতো লিখব। চলো, আমাদের বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ের নাম কাকলি উচ্চ বিদ্যালয়। এটি একটি স্বনামধন্য বিদ্যালয়। এই বিদ্যালয়টি নরসিংদী জেলায় রায়পুর উপজেলায় মহেশপুর ইউনিয়নে মহেশপুর ও জয়নগর গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি রাস্তার পাশে অবস্থিত। এই বিদ্যালয়ে একটি বিশাল খেলার মাঠ এবং মাঠের দুপাশে পাঁচতলা বিশিষ্ট দুটি দালান রয়েছে। বিদ্যালয়ের চারপাশে সীমানার প্রাচীর রয়েছে। 1996 সালে 10 বিঘা জায়গায় নিয়ে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই বিদ্যালয়ের 1000 শিক্ষার্থী এবং 50 জন শিক্ষক রয়েছে। আমাদের এই বিদ্যালয়ে 30টি শ্রেণীকক্ষ এবং একটি বড় গ্রন্থাগার রয়েছে। গ্রন্থাগারে প্রায় 2000 বই রয়েছে। প্রতিষ্ঠাকাল থেকেই আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে। গত এসএসসি পরীক্ষায় আমাদের বিদ্যালয় থেকে 100 জন শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে এবং শতভাগ শিক্ষার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এছাড়া একজন শিক্ষার্থী মেধা তালিকায় নরসিংদী জেলায় প্রথম হয়েছে। শিক্ষার্থীরা, তারপর চলো আমরা খ নম্বর প্রশ্নটা দেখে আসি। খ নম্বর প্রশ্ন বলছে, উপরের অংশের থেকে আমাদের লেখাগুলো থেকে আমাদের একটি অনুচ্ছেদের উপর ভিত্তি করে কিছু মন্তব্য লিখতে বলছে। তো আমাদের বিদ্যালয়ের নামে আমি যে লেখাটি প্রস্তুত করেছি সেটি একটি তথ্যমূলক লেখা, কেননা এতে বিষয় অনুযায়ী একটি শিরোনাম আছে, এটি নির্দিষ্ট একটি বিষয়কে নিয়ে লেখা। এই লেখায় বিদ্যমান সম্পর্কিত বিভিন্ন তথ্য উপাত্ত রয়েছে। এখানে ব্যক্তিগত আবেগের স্থান নেই। এই লেখাটির মূল উদ্দেশ্য বিদ্যালয় সম্পর্কে পাঠককে তথ্য জানানো। ফলে উপরের তথ্যের ভিত্তিতে নিঃসন্দেহে বলা যায় আমাদের প্রস্তুতকৃত লেখাটি একটি তথ্যমূলক লেখা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর। আমি তোমাদের ক থেকে ক বিভাগ থেকে ঘ বিভাগ পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমাদের এই চ্যানেলে প্রকাশ করেছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।